জলপাইগুড়ি জেলার বাহাদুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি চা বাগানের সমস্ত শ্রমিক মঙ্গলবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। বিজেপি সূত্রে অন্তত এমনটাই দাবি। এদিন এই উপলক্ষে আয়োজন করা হয়েছিল এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের। সেখানে উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চার জলপাইগুড়ি জেলা সভাপতি পলেন ঘোষ। তিনি নিজেই হাতে তুলে দেন দলের পতাকা। পলেন জানান, তৃণমূল কংগ্রেসের শাসনকালে শ্রমিকদের ওপর অত্যাচার ও লাঞ্ছনা ছিল নিত্যদিনের ঘটনা। সেই জাতাকল থেকে মুক্তি পেতেই আজ তারা বিজেপিতে যোগ দিলেন। আমি এই সাহসী সিদ্ধান্তের জন্য তাদের আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
সবাইকে প্রথমে সাধুবাদ জানাই। ভারতীয় জনতা পার্টির ছাতার তলে আজকে জয়শ্রী টি বাগানের সমস্ত যারা লেবার আছে তারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হলেন। তৃণমূলের থেকে লাঞ্ছনা এবং অবহেলিত অবহেলিত হয়ে আজকে তারা সিদ্ধান্ত নিয়েছেন এবং আমাদের স্থানীয় নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ করার পরে আজকে তারা ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলেন।
কতগুলি পরিবার যুক্ত হলো?
এই বাগানে যতজন আছে সবাই যুক্ত হলেন, পুরো ইউনিয়নটা একবারে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়ে গেলেন।
আচ্ছা, আগে তারা কোন দলে ছিল?
আগে তারা টিএমসির যে শ্রমিক সংগঠন সেটার সঙ্গে যুক্ত ছিল। টিএমসির যে বুথ সভাপতি থেকে শুরু করে টিএমসির নেতারাই বাগানটাকে বিক্রি দেওয়ার বিক্রি করে দেওয়ার চক্রান্ত করছে এবং তারাই তারা তাদের বিরুদ্ধে গিয়ে এবং যেহেতু তারা বুঝতে পারছে যে তারা অবহেলিত হচ্ছে, তার জন্যই তারা আজকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হচ্ছে।
আচ্ছা।